আগামী 21 জুন শুক্রবার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও অস্ট্রেলিয়া দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6:30টায়। অ্যান্টিগায় স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল Namibia অস্ট্রেলিয়া। Namibia all out হয়ে গিয়েছিল 72 রানে। অ্যাডাম জাম্পা 12 রানে 4 উইকেট নিয়েছিলেন, হয়েছিলেন ম্যাচ সেরা। এই মাঠে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ড ওমানের। ওমান 47 রানে অল আউট হয়ে যায়। ইংল্যান্ডের আদিল রশিদ 11 রানে নিয়েছিলেন 4 উইকেট। এই মাঠে স্পিন বল খুব ভালো হয়, এখানে স্পিন বোলারদের ভালো করার সুযোগ বেশি। এখানে অ্যাডাম জ্যাম্পা, রিশাদ হোসেনের মধ্যে লড়াইটা হবে জমজমাট। ফাস্ট বোলাররা প্রথম দিকে সুযোগ পায় বেশি, তবে এখানকার উইকেট খুব স্লো, তাই স্পিনাররা খুব ভালো করবে। এই মাঠে এখন পর্যন্ত 17টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আগে ব্যাট করা দল জিতেছে 10টি ম্যাচ, পরে ব্যাট করা দল জিতেছে 7টি ম্যাচ। এই মাঠে হায়েস্ট রান হয়েছে 190 রান, করেছে কানাডা। লোয়েস্ট রান হয়েছে 47। এই মাঠে হায়েস্ট রান চেজ হয়েছে 153 3 উইকেটে। এই মাঠে প্রথম ইনিংসে ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে 128 রান।